নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কুণাল ঘোষের লাজ লজ্জা আর হবে বলে মনে হয় না। 3.5 বছর জেল কেটে নিয়েছেন, জীবনে আর এর থেকে আর বেশি কি হতে পারে? যা সাজা, এবং সেই সময় তিনি সুইসাইড করতে গেছেন, ঘুমের ওষুধ খেয়েছেন, বিভিন্ন সময় বলেছেন। তো যাই হোক, এই কুণালকে একেবারে বেটে দিল, একেবারে বেইজ্জতের চরম। এই আমি বলবো সৌম্য ঈশানীরা যেভাবে তার বিরুদ্ধে মন্তব্য করেছে, একেবারে যেন সেই স্মৃতি ফিরে আসলো। দীপ্সিতা যেভাবে স্টুডিওতে তাকে নাকানি চোবানি খাইয়েছিলেন একেবারে কোটি কোটি দর্শকের সামনে, সেই স্মৃতিটা একটু আপনাদের আবার ফিরিয়ে আনি, একটু আগে দেখিয়ে নিই ছোট করে, তারপরে আমি বিস্তারিত যারা আজকে এই কুণালকে ধুয়ে দিয়েছে, একেবারে কষিয়ে থাপ্পড়, মানে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দেওয়ার মতো, যেভাবে তার একটা পোস্টকে ঘিরে তারা মন্তব্য করেছে, এবং কুণাল ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আর ভবিষ্যতে যদি তার এটা মাথায় থাকে কোনোদিন এই ধরনের পোস্ট আর করবেন না। কারাও কাহিনী নামে একটা বই লিখেছেন, সেটা পোস্ট করেছেন তিনি। এবার একটু আগে দেখে নিন সে দীপ্সিতা কিভাবে তাকে নাকানি চোবানি খাইয়েছিলেন।
ছোট্ট করে বলি, দীপ্সিতা আমার থেকে অনেক ছোট। তো দেখুন, আমি একটা জানি যে যখন আমার বিরোধী পক্ষে যারা বসে আমায় যুক্তি টুক্তিতে পারে না, ফিরে আসে কিছু জায়গা, আমি এর মধ্যে ঢুকছি না সুবিধা। আমি শুধু বলি, প্রিজন ভ্যান বাজাই আমি, এই শব্দটার বদলে দীপ্সিতা সুশান্তর খাট ভালোবাসি আমি, এইটা বসিয়ে নিও।
না সুমন, আমি
আপনি ভালোবাসতেই পারেন, আপনি ভালোবাসতেই পারেন, আপনি ভালোবাসতেই পারেন।
একদম আমি যা যা বোঝার বুঝে যাচ্ছে, যা যা বোঝার বুঝে যাচ্ছে, আর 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 বলতে যেও না।
এবং আপনি এখন যে কথাটা বললেন অনুব্রত মণ্ডলের সঙ্গে যে আপনার এতটুকু পার্থক্য নেই, সেটা আপনি আবার প্রমাণ করে দিয়েছেন।
কিসের অনুব্রত মণ্ডল? একদম একদম নেই। আবার তোমরা বললে মধু ঝরবে, আর আমরা বললে আরে শূন্য হয়েও লজ্জা হয় না, শূন্য হয়ে লজ্জা হয় না, ও তো শূন্য কথা নয়।
আপনি আরো বেশি করে বলুন, আপনি যত বেশি বলেন তত বেশি আমাদের সুযোগ হয়, তত বেশি আমাদের সুবিধা হয়। অরূপদার একটুখানি অসুবিধা হতে পারে। আসলে আমরা জেলেও যাইনি, চোরও করিনি, চুরিও
না না সুমন, আমার মনে হয়
যখন আইপিএস দের খুন করেছিলে, আইপিএস দের খুন করেছিলে, তখন কোথায় ছিল?
করিনি, সেটাতেও তো আমরা শূন্য। তারপরে তো আপনারা 11 সালে ক্ষমতা এসেছেন, তাদেরকে জেলে ঢোকাননি কেন?
কোথায়
জেলে ঢোকাননি কেন? যাদেরকে খুন করেছেন, আইপিএস কে যারা যারা খুন করলো, হ্যাঁ তারা কার, আপনি জানেন তো, আপনি জানেন তো,
তখন? একটা জিনিস খেয়াল রেখো, আইপিএস তোমরা খুন করেছো, তখন কম্পিউটার কোথায়? তখন তো হাতে লেখা ফাইল। অর্ধেক তোমাদের নেতারা তো নাম বদলে, নাম পদবি, সাঁইবাড়ির অভিযুক্তরা তো নাম পদবি বদলি করে চলেছে।
আপনি সবটা যদি জানেন, সবটা জেনে 10 বছর সরকারে থাকার পর তাদেরকে জেলে
আরে সব কিছুর পর মানুষ
আচ্ছা, এই ঝগড়া
পুরছেন না কেন?
বিচার করে দিয়েছে,
তাদেরকে জেলে পুরছেন না কেন?
অনন্তকাল, এই
মানুষ বিচার করে
সে তো 34 বছর
ঠিক আছে,
দিয়েছে, মানুষ বিচার করে দিয়েছে।
আপনাদেরও বিচার করেছিল, তাতে কি যায় আসে?
কুণালদা, দীপ্সিতা তোমার বলা হয়ে গেছে, প্লিজ।
34 বছর আপনাদেরও বিচার করেছিল।
কারা শূন্য কারা পালাচ্ছে সবাই দেখতে পাচ্ছে।
তো দীপ্সিতা তোমার বলা হয়েছে, আমি
কারা জেলের ভিতরে ছিল আর কারা এখানে আছে সেটাও সবাই দেখতে পায়।
জেলে বসেও আমি যে গল্প উপন্যাস লিখি সেটা আনন্দবাজারের পুজো সংখ্যায় বেরোয়, শিখতে শেখো।
জেলে বসে তো আপনি বলেছিলেন মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড়।
সুমন, আমরা কি ইন্ডি জোটে?
এটি দেখে নিশ্চয়ই সেদিনের কথা আপনাদের নিশ্চিতভাবে মনে পড়ে গেছে। আর এর মধ্যে কুণাল ঘোষ বলেছিলেন যে জেলে বসেও তিনি বই লিখেছেন, সেই বই নাকি বিভিন্ন জায়গায় প্রকাশিত প্রকাশিত হয়েছে। তো সেই বই নিয়ে একটা পোস্ট করেছেন, কারা ও কাহিনী কি একটা তার বই। তো সেটা পোস্ট করার পরে আমি যেটা বললাম, এই সৌম্যজিৎ, দীপক, প্রতীক, নিবেদিতা, ঈশানী এরা যেভাবে মন্তব্য করেছে, ওর যদি লজ্জা শরম থাকে, লজ্জা শরম আদৌ আছে কিনা সন্দেহ আছে, সবাই এটাই সন্দেহ প্রকাশ করেছে। আমি আর কথা না বাড়িয়ে সেই তাদের মন্তব্যগুলো একটু পড়ে শোনাই, তাহলেই বুঝবেন যে কতটা তার প্রতি ভালোবাসা মানুষের এখনও প্রিজন ভ্যান বাজাই আমির প্রতি। একটু দেখুন আগে। প্রথম যে মন্তব্য করেছে সৌম্যজিৎ বর্মন, নিজের অভিজ্ঞতা নিজেই লিখেছেন নাকি? তাহলে তো ভীষণ বাস্তবধর্মী হবে, হাসি। আচ্ছা, দীপক সামন্ত লিখেছে, বাংলার লোকের এত দুর্দশা যে চুরির দায়ে জেলখাটা আসামি মালের বই পয়সা দিয়ে কিনে পড়বে। তারপরে লিখেছে প্রতীক দাস, একটা শুয়োরের ছবি দিয়েছে এবং লিখেছে, প্রিজন ভ্যানের এই তারজালির মধ্যে দিয়ে বাইরের দুনিয়া দেখতে আমার দারুণ লাগে। নিচে আবার মুখপত্র। এরপরে MSD লিখেছেন, পিসি সরকারকে বলে আপনার লেখা বই জেলের ভিতরে রাখার ব্যবস্থা করুন দাদা। উজ্জ্বল ভৌমিক লিখেছে, বাংলা ভাষা আর বাংলাদেশের ভাষা এক নয়, মেক it very clear. আচ্ছা, শ্রমজীবী the labour লিখেছে, প্রচ্ছদে প্রিজন ভ্যানের ছবি চাই। মলয় দত্ত লিখছে, বাড়ি চলো বাবা, এবং সাথে এই কার্টুনের ছবিটা, দেহটা এক এবং উপরে একটা শুয়োরের মাথা। চিনতে পারছেন কিনা আপনারা একটু মন্তব্য করে জানাবেন। এরপর তপন কুমার লিখছে, এই লেখাটা খুব ভালো হবে, কুণালের ব্যক্তিগত জীবনে জেল খাটার অভিজ্ঞতা। কৃষাণু গাঙ্গুলি লিখছে, পড়ার ইচ্ছে রইল। শুভ্রাংশু সরকার লিখছে, প্রিজন ভ্যান চাপড়ানোটা আছে এতে। দিগন্ত মজুমদার লিখছে, আপনার দলটাই তো মুখোশে ভর্তি। রোহিত সরকার লিখছে, জেলের ভিতরে চুরি হয়েছিল কিনা সেটা এই বইতে পাওয়া যাবে। এরপরে ঈশানী মিত্র লিখছে, 3.5 ইয়ার্স কতবার বেল বন্ড খারিজ হয়েছিল যদি একটু বলবেন। সায়ন দাস লিখছে, ওই জেলারও শুনলাম একটা উপন্যাস লিখেছেন। সায়ন দাস লিখছে, ওই জেলারও শুনলাম একটা উপন্যাস লিখেছেন, চোর কুণাল, যেমনটি তাহাকে দেখিয়াছে। রাজীব সিং লিখছে, এই গল্পের পার্ট 1 প্রিজন ভ্যান পাচ্ছি না কোথাও, কোথাও পাবো? প্রিজন ভ্যানে করেই তো কারা যায় আর কাহিনী শুরু হয়। পার্ট 3 অনুপ্রেরণা এবং মিথ্যাচার কবে বেরোবে? সঞ্জীব সেন লিখছে, প্রিজন ভ্যানে ফিরছি, দারুণ গল্প। এরপরে অশোক পাল লিখছে, দিদিকে বলুন বইটি পড়ে তার লেখাটি তার থেকে ভালো লিখেছেন এমন একটা সার্টিফিকেট দিতে। তিনি এটা দিলেই আপনার পাঠক সংখ্যা বাড়বে, নতুবা কেউ ছুঁয়েও দেখবে না। এরপর সুমন্ত ব্যানার্জি লিখছে, যে মহিলা 3 বছর জেল খাটালো সেই সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির গল্প পড়তে চাই। শুভজিৎ মজুমদার লিখছে, প্রিজন ভ্যান নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। প্রোটেস্ট প্রতিবাদ লিখছে, ছেলে মেয়েদের এটা পড়ে কি কাটমানি করে জেলে যাওয়ার মোটিভেশন? অপ্রিয় লিখছে, প্রিজন ও কাহিনী। বিজেপি বাগদা বিধানসভা লিখছে, চোরকুনাল উপাধিটা কেমন লাগে? অলোক দেবনাথ লিখছে, কারা ও কাহিনী লেখার সুযোগই পেতেন না যদি তিনি জেলে ভরতেন। বিমান ভট্টাচার্য লিখছে, ধীরে ধীরে গাল দেন, সবাইকে একটু সুযোগ করে দেন। এরপর তপন কুমার লিখছে, এই বইটা বেস্ট সেলার হবে, কুণালের জেলযাত্রার অভিজ্ঞতা খুবই ভালো করে বর্ণনা করেছেন। আর ত্রিদীপ বিটি লিখছে, পপকর্ন নিয়ে বসে পড়ার মতো কমেন্ট সেকশন। পিঙ্কু মাইতি লিখছে, এটা নির্ঘাত কুণালের জীবন কাহিনী। সত্যম কর্মকার লিখছে, এই গল্পটা আপনি ছাড়া আর ভালো কেউ লিখতেই পারতো না। এমডি মাহবুব লিখছে, বাবাজি বুঝি এই জেলেতেই ছিলেন, খুব চেনা চেনা লাগছে। পিয়াস প্রতিম ব্যানার্জি লিখছে, বিপ্লবী কুণাল ঘোষ না লেখার জন্য ধন্যবাদ। রঙ্গলাল লিখছে, I am তো অবাক। দীপাঞ্জন দত্ত লিখছে, আপনাকে যখন জেলে রেখেছিল তখন ইনি জেলার ছিলেন নাকি? এরপর সুধাকর মাহাতো লিখছে, লাজ লজ্জা আছে তোর? উদয় ব্যানার্জি লিখছে, এক মহিলা যে আপনাকে জেলে পাঠালো তার গল্প বলুন, বানিয়ে নয়, সত্যি গল্প। সন্দীপন দাস লিখছে, হায় রে বাংলার কপাল, চুরির দায়ে জেলখাটা আসামি কুণাল ঘোষ তুমি আবার বই প্রকাশ করছো, সেই বই জনগণ পয়সা দিয়ে কিনবে এবং পড়বে, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এরকম লিখেছে। যাই হোক, বেকার ছেলে, তুমি যে 3.5 বছর জেলে ছিলে সেটা নিয়ে কিছু লিখে পোস্ট করো। সুব্রত ভট্টাচার্য লিখছে, জেলে যে পাঠালো তার জন্য দুটো কথা খরচ করুন, নইলে গুরু ড্যাশ আর মুখ একই গন্ধ ছাড়ে আপনার, মেলায় প্রকাশ কোনো এক একটু বাজে ভাষা, যাক বলা গেল না। এরপরে যে পোস্টার আপনারা ছবি দেখতে পাচ্ছেন, হাত বাড়ালেই বন্ধু, তিনি লিখছেন, মানে ভুল করে পোস্ট করে ফেললাম, মমতাকে গ্রেপ্তার করে সিবিআইয়ের তদন্ত করা উচিত, কুণাল ঘোষ যেটা বলেছিলেন, সতর্ক করলেন তৃণমূল কর্মীদের, সিবিআই বনাম মমতা, কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র। এদিকে ছবিটা। নবারুণ ভৌমিক লিখছে, আবার পুলিশ আবার জেল, আপনি তো দেখছি জেল আর তেলের বাইরে যেতেই পারছেন না। তো বন্ধু, আর মন্তব্য পড়ছি না, মোটামুটি তিনি যা পোস্ট পেয়েছেন, যত মন্তব্য পেয়েছেন তার 98% মন্তব্য তার বিরুদ্ধে। সুতরাং তার বুঝতে পারছেন তো যে বলেছিলেন যে আমি জেলে বসেও বই লিখেছি, সেগুলো প্রকাশিত হয়, প্রকাশিত হওয়ার পরে ওই নিজের আলমারিতেই আর কি পোকায় কাটে। তো এটা এরপরে আমার মনে হয় ওই দীপ্সিতা যেরকম তাকে দিয়েছিল না, তারপর থেকে তার মাথার তার এমনিই কেটে গেছে। সেদিন যেভাবে দীপ্সিতা তার তার কেটে দিয়েছিল, না হলে ওইটুকু বাচ্চা প্রথমে বলল যে বাচ্চা দীপ্সিতা ছোট আমার থেকে অনেক, তারপরে তিনি বলছেন খাটের কথা। ভাবুন, এরা হচ্ছে কি তৃণমূলী। সুতরাং যাই হোক, এই পোস্টটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিই। কুণালকে যখন নাস্তানাবুদ করছে, লেজে গোবরে খেলাচ্ছে মানুষ, তখন সেগুলো সাধারণ মানুষের জানা উচিত। ও খুব গর্ব করে দেয়, লেখে নাকি 10 পাস করে এই সাংবাদিকতা করে, সুতরাং বিরাট বিষয়। তো এই বিষয়গুলো আপনারা আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।